বাইশশো বাইশশো পঞ্চাশ বাইশশো তেইশশো তেইশশো আট হাজার পাঁচশো ছয়শো সাতশো সাতশো
দাম কমে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা,
Village boy bd র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাট। এই পালেরচর হাটটা কোথায় অনেকে জিজ্ঞেস করে থাকেন। পদ্মা ব্রিজ পার হয়ে শরীয়তপুরের রাস্তায় কাজিহাট নতুন স্ট্যান্ডে নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালেরচর হাটটিতে আসতে পারবেন। এখানকার স্থানীয় জেলেরা পদ্মা নদী থেকে বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালেরচর হাটটিতে তারা বিক্রি করে থাকে। এই হাটটি সকাল ছয়টায় এবং দুপুর দুইটায় মিলে থাকে। সপ্তাহে সাত দিনে এই হাটটি মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
বাইশশো বাইশশো পঞ্চাশ বাইশশো তেইশশো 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 কবিনি তেইশশো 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 সবুজ পাঁচশো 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 আট হাজার পাঁচশো ছয়শো সাতশো সাতশো আট হাজার সাতশো আট হাজার সাতশো আট হাজার সাতশো কই যাবি নি? আটশো নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার কবি নি কই? নয় হাজার নয় হাজার এই দেখ নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো নাকা সুদা হাঁটা দাঁড়ি করে মাঝে মুখে দল নয় হাজার পাঁচশো ক নয় হাজার নয় হাজার একশো ক নয় হাজার দুশো ক নয় হাজার এই আট হাজার পাঁচশো সবুজ।
দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার একুশশো টাকা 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 দাম করে একুশশো টাকা একুশশো পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো টাকা একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দাম কমে একুশশো পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আর একুশশো সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা সাতশো
আটশো টাকা
আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো নয়শো টাকা নয়শো নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো তোমার কটা হে ব্যাগ তো হে কমাই না ওই বেটা অবস্থা তো ঠিক আছে বারোশো কন বারোশো তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো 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 পঞ্চাশ টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ একুশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা পঞ্চাশ টাকা চব্বিশশো টাকা চব্বিশ পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো পঞ্চাশ সাতাশশো সাতাশশো কইছে সাতাশশো পঞ্চাশ আড়াইশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা পঞ্চাশ টাকা তিন হাজার একত্রিশশো একত্রিশশো পঞ্চাশ একত্রিশশো পঞ্চাশ টাকা একত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা
নয়শো পর পঞ্চাশ এক হাজার লোক পঞ্চাশ টাকা এগারোশো লোক পঞ্চাশ টাকা বারোশো লোক তেরোশো পাগল চল ওদিকে মেরে দাও। ষোলোশো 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 পঞ্চাশ পঞ্চাশটা চব্বিশশো পঁচিশশো টাকা পামু পঞ্চাশ টাকা পামু আড়াইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা
বত্রিশশো বত্রিশশো টাকা বত্রিশশো বত্রিশশো পঞ্চাশ টাকা বত্রিশশো পঞ্চাশ তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা, তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ। আপনি বিহারি
এই দেখ দয়াল, এই দয়াল, আমি তোমার দিতে চাইছিলাম ফারুক কাকা, এরা ছাড়বো না।
তেরোশো টাকা, এক হাজার টাকা, এক হাজার এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো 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 একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, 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 বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা দাম তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো কয়, পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতাশশো, সাতাশশো কইছে এধারে, সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশ, আড়াইশো টাকা, আড়াইশো কয়, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, পঁচিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো টাকা, একত্রিশশো কয়, একত্রিশশো টাকা, একত্রিশশো কয়, একত্রিশশো টাকা, একত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ কয়, সাতশো টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, সাতশো তিরিশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আটশো কয়, আটশো টাকা, আটশো কয়, আটশো টাকা, একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ কয়, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আর সাতশো চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, চারশো, চার মিনিট খারাপ।
পঞ্চাশ পঞ্চাশ টাকা, হ্যাঁ বাইশশো টাকা, তেইশশো টাকা। দেন ওদিক দেন।